নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Roy PaPiA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। রেসিপিটির নাম হলো কাতলা মাছের পাতুরি। এই কাতলা মাছের পাতুরি বিভিন্নভাবেই হয়। আমি আজ একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন প্রথমে আমরা কিভাবে তৈরি করছি তা আপনাদের সঙ্গে বলি। তো প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি কয়েকটি চারটি মতো কাতলা মাছের পেটি পিসগুলো। দেখুন কি সুন্দর হয়েছে পেটিগুলো, একটু লম্বা সাইজের, একটু বড় বড় আছে। তারপরে এতে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লেবু। লেবু দিলে কি হয়, একটু মাছের যে আঁশটে গন্ধ সেটি দূর হয়ে যায়। তো ভালোভাবে এটিকে আমরা মেরিনেট করে নেব। মেরিনেট করে কিছুক্ষণ আমরা রেখে দেব। এখানে এই পাত্রটিতে নিয়ে নিয়েছি আমরা সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর নিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইকে আমরা ভালো করে আমরা ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। পারলে আপনারা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে চান তো দিতে পারেন। তারপরে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি, পরিমাণ মতো লবণ, আর একটু জিরে, আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এতে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিব। দিয়ে ভালোভাবে তিন থেকে চার মিনিট আমরা একে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এদিকে নিয়ে নিয়েছি একটি কলা পাতা। একটি কলা পাতাকে আমরা চার টুকরো করে নিয়েছি। তারপরে এটি গ্যাসে ভালোভাবে সেঁকে নেব। এপিট সেপিট করে দুপাশেই সেঁকে নেব। সেঁকে নিয়ে ওই যে মেরিনেট করে রাখা মশলাটির মধ্যে আমরা মাছগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে এদিকে কলা পাতা নিয়ে নিয়েছি। এবারে ওই মেরিনেট করা মাছগুলিকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আর একটু উপর থেকে একটু মশলা দিয়ে একটি কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পাতাটি মুড়ে একে সুতোর সাহায্যে বেঁধে নেব, যাতে খুলে না যায়। ভালোভাবে বেঁধে নেওয়ার পর প্রত্যেকটি এইভাবেই আমরা কলা পাতা মুড়ে ভালো করে সুতোর সাহায্যে বেঁধে নেব।
তারপরে এদিকে একটি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিচ্ছি, ভালোভাবে জলটি গরম হয়ে আসুক। এদিকে কিন্তু আমাদের সবগুলোই রেডি হয়ে গেছে। তারপরে জলটি ফুটে আসতে একটি পাত্র এর উপর দিয়েছি, তার উপরে এই পাতুরিগুলোকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি যাতে ভাপের সাহায্যে মাছগুলি সেদ্ধ হয়ে যায়। তারপরে একটি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকা খুলে একটু পাতুরিগুলিকে উল্টে দেব, এপাশ সেপাশ করে উল্টে দেব। উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পর সেটিকে নামিয়ে নিয়েছি। এবারে একটি কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটি গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে ভালোভাবে ওই দিয়ে সেদ্ধ পাতুরিগুলোকে এর মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচড়া করে একটু লাল লাল টাইপের ভাজার মতো করে আনবো। করে এনে খুবই টেস্ট হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর ভাপটা দেওয়ার কারণই তো বললাম যাতে মাছগুলি সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো চলুন এটিকে আমরা ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। এবারে পাতুরিগুলিকে ভালোভাবে নাড়াচড়া করে উল্টে পাল্টে নিয়ে ভাজতে থাকবো কিছুক্ষণ। ভাজার পরে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখার পরে ঢাকা তুলেই আমরা এটিকে ভালো করে তুলে নেব। তারপরে ওই কড়াইতে আবারও কিছু একটু অল্প তেল দিয়ে আবার দুটো ভাজতে রেখে দেব ঢাকা দিয়ে। তো কিছুক্ষণ ভাজার পরেই আমরা তুলে নেব। তো রেডি হয়ে গেছে আজকে আমাদের পাতুরি। দেখুন কি সুন্দর লাগছে, যেমন দেখতেও লোভনীয় তেমন খেতেও খুব সুস্বাদু। আপনারা আপনাদের বাড়িতে তৈরি করবেন আর বলবেন কমেন্টে কেমন হয়েছে। তো চলুন এবারে আমরা পাতাগুলিকে খুলে দেখে নিই ভেতরের মাছটি কেমন হয়েছে। তো দেখুন কি সুন্দর এসছে, কালারটাও খুব দারুণ লাগছে। তো এবারে আমরা মাছটিকে আপনাদের ভেঙে দেখাবো কেমন হয়েছে। তো চলুন, এই দেখুন কি সুন্দর মাছটি নরম এবং ভেঙেও যাচ্ছে আর খেতেও খুব ভালো লাগবে। তো আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি আমার এই ভিডিওটি আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে।